হলো। এই খাঁচাটি প্রবেশ করানোর পরে উপরের যে খাঁচাটি রয়েছে, অর্থাৎ যে খাঁচাটির সাথে ল্যাপিং দিতে হবে, একসাথে এত বড় খাঁচা ল্যাপিং করে ওয়েল্ডিং করে আসলে ঢোকানো সম্ভব না। তো প্রথমে একটি খাঁচা ভিতরে ঢুকানো হলো, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গ্যাপিং এর মধ্যে রয়েছে। এরপরে পরের খাঁচাটি এভাবে উপরে তোলা হচ্ছে। এরপরে এই যে রডগুলোর মধ্যে মূলত উপরের যে খাঁচাটি রয়েছে সেই খাঁচাটির মধ্যে নিচের যে খাঁচার রডগুলো সেটা এভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবার উপরে তুলে ঘুরিয়ে ঘুরিয়ে 16 মিলি যে রড রয়েছে, যেখানে মূলত ল্যাপিং হবে 30 ইঞ্চি ল্যাপিং, সেই ল্যাপিংয়ের রডগুলো অর্থাৎ 16 মিলি রডগুলো একটা রডের সাথে আর একটা রড পাশাপাশি নিয়ে এরপরে মূলত ওয়েল্ডিং করা হবে। এভাবে জয়েন্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ল্যাপিংয়ের জন্য যে 30 ইঞ্চি, সেই 30 ইঞ্চি নিচের খাঁচাটার যে স্পাইরাল রড 10 মিলি, সেই স্পাইরাল রড বাকি ছিল। এখন উপরে একটা স্পাইরাল দেওয়া ছিল। এখন এই দুইটি যে খাঁচা 16 মিলি রড, 16 মিলি রডগুলো মূলত একটা 16 মিলি রডের সাথে আর একটা 16 মিলি রড, এটা হচ্ছে ওয়েল্ডিং করা হবে। অন্তত প্রত্যেক রডের 4টি পয়েন্টে 1 ইঞ্চি পরিমাণে করে অন্তত ওয়েল্ডিং করা হবে। এভাবে যেহেতু রডগুলো একই জায়গায় নেই, একটু এদিক ওদিকে আছে, এই জন্য একটি হ্যান্ডেলের সাহায্যে মূলত চেপে ধরে এই যে ওয়েল্ডিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবে চেপে ধরে হ্যান্ডেল দিয়ে এরপরে মূলত ওয়েল্ডিং করা হচ্ছে।
পাইলিংয়ের কাজের কিভাবে খাঁচা ঢুকানো হয় এবং খাঁচা জয়েন্ট দেওয়া হয় সে বিষয়ের আজকের এই ভিডিও। আমাদের এখানে 16 মিলির পরিমাণে 16 মিলির 8টি লং রড রয়েছে, অর্থাৎ মেইন রড এই খাঁচায়, এবং 10 মিলি স্পাইরাল রড রয়েছে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই দুইটি জালি আমাদের এখানে 50 ফিটের পাইল। তো আমাদের 49 ফিট লেন্থের এই খাঁচাটি আপনারা জানেন রড থাকে 39 ফিট। তো 39 ফিট থেকে 39 ফিট 5 ইঞ্চি, 39.5 ফিট 39 ফিট 6 ইঞ্চি। তো সেক্ষেত্রে আরও ল্যাপিং দিতে হবে এবং প্রত্যেক পাইলে মূলত প্রত্যেক জায়গায় এত কম পরিমাণের হচ্ছে বোরিং থাকে না, আরও বেশি থাকে। তো সেক্ষেত্রে হয়তো 100 ফিট 120 ফিট দুইটা বা তিনটা ল্যাপিং দেওয়া প্রয়োজন হয়। তো এভাবে খাঁচাটা প্রথম খাঁচা ঢুকিয়ে তারপরে হচ্ছে উপরের খাঁচাটা এভাবে প্রবেশ করানো হয় এবং এই একটা খাঁচার সাথে সাথে অন্য একটি খাঁচা এভাবে ল্যাপিং করা হয়। সাধারণত 16 মিলি রড এখানে 30 ইঞ্চি ল্যাপিং থাকে হরিজন্টাল রডে, তো সেক্ষেত্রে 30 ইঞ্চি ল্যাপিং রয়েছে এবং এই যে 30 ইঞ্চি পর্যন্ত নিচের খাঁচাটি সেটাতে রড বাঁধা হয়নি, অর্থাৎ স্পাইরাল রড বাঁধা হয়নি, একটার ভিতরে আর একটা খাঁচা প্রবেশ করানো হয়েছে, স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে হচ্ছে এটাকে ওয়েল্ডিং করা হচ্ছে। ওয়েল্ডিং করে মূলত প্রত্যেক এই যে 30 ইঞ্চি রয়েছে, 30 ইঞ্চির মধ্যে অন্তত 4টি পয়েন্টে আমরা ওয়েল্ডিং করছি, অন্তত 1 ইঞ্চি পরিমাণ প্রত্যেকটি রডে। এই ওয়েল্ডিং শেষে এরপরে এই রডটাকে মূলত ভিতরের দিকে নিচের দিকে প্রবেশ করানো হবে। তো আমাদের এখানে বিভিন্ন মালামালের যে ইনস্ট্রুমেন্ট রয়েছে, এখানে মূলত 16 মিলি রড আমরা ব্যবহার করছি বা 16 মিলি রড রয়েছে, 10 মিলি রড রয়েছে স্পাইরাল হিসেবে এবং মালামালের সাথে রয়েছে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, নীল সিমেন্ট এবং লোকাল বালি এবং 1, 1.5, 3 ইষ্টু পরিমাণে সিমেন্ট, বালি এবং পাথর অ্যাড করা হচ্ছে, মিক্সচার করা হচ্ছে মিক্সচার মেশিনে। তো মূলত 3 ভাগের 1 ভাগ সাদা বালি এবং 2 ভাগ লাল বালি দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে চিজেল, যার মাধ্যমে মূলত বোরিং করা হয় এবং এই চিজেলটি দিয়ে আঘাত করে করে দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে বোরিং করা হয় এবং এর ভিতরে কিন্তু ছিদ্র রয়েছে। যে মাথায় যে একটা পাইপ লাগানো হয় এবং এটার মধ্য দিয়ে মূলত পানি প্রবাহিত হয়। এটা উপর থেকে নিচে ফেলে যখন কোপানো হয় তখন এটা মাটি কেটে যায় এবং পানি প্রবাহিত হয়ে এর মধ্য দিয়ে মূলত পানিটি এই ইয়ের মধ্য থেকে উপরে উঠে আসে এবং আস্তে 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 এটাকে কেটে মাটি কেটে নিচের দিকে প্রবেশ করে। এটা হচ্ছে মিক্সার মেশিন। এই যেগুলো দেখতে পাচ্ছেন, এই চিজেলের মাথায় মূলত এই পাইপগুলো লাগানো হয়। এগুলো হচ্ছে বোরিং পাইপ। তো বোরিং পাইপ সাধারণত 20 ফিটের মতোই থাকে লম্বা। এর মধ্যে ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে মূলত পানি প্রবেশ করে, এটার এই চিজেলের মাথায় চলে যায় এবং এভাবেই বোরিং করা হয়। বোরিংয়ের পরে মূলত এগুলো তুলে ফেলে এভাবে খাঁচা দেওয়া হয়, খাঁচা ল্যাপিং করা হয়। এরপর ওই যে একটা দেখতে পাচ্ছেন একটা ফানেল, ফানেলের মধ্যে মূলত ঢালাই দিয়ে কৃমি পাইপের মাধ্যমে ঢালাই একেবারে নিচে পৌঁছে দেওয়া হয়। আস্তে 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 নিচ থেকে ঢালাই করে করে উপরের দিকে যখন ওঠে, কৃমি পাইপ খুলে আস্তে আস্তে খুলতে খুলতে শেষ পর্যন্ত একেবারে এই মাটি লেভেল পর্যন্ত বা হয়তো অনেক 1 ফিট নিচে পর্যন্ত এই ঢালাইটি করে থাকেন। এ ধরনের কনস্ট্রাকশন সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের PBCC private building construction consultant engineering এই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আমাদের একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আমরা ভিডিও দিয়ে থাকি। তো এই ল্যাপিং করা শেষে এখন দেখুন কীভাবে খাঁচাটি ল্যাপিং শেষে কীভাবে খাঁচাটি প্রবেশ করানো হচ্ছে। প্রবেশ করাতে গিয়ে একসাথে এখানে যেহেতু এটাকে আটকানো হয়েছিল, এটাকে আস্তে আস্তে উপরের দিকে আটকানো হবে যাতে করে খাঁচাটি সম্পূর্ণ নিচের দিকে প্রবেশ করতে পারে।
এবার মাথায় হুক লাগিয়ে দেওয়া হলো। আস্তে আস্তে এটাকে নিচের দিকে মাটির মধ্যে প্রবেশ করানো হবে, পাচ্ছেন? ওকে, এবার এর মাথায় একটি হুক লাগিয়ে ওয়েল্ডিং করে দেওয়া হবে, যাতে করে খাঁচাটি হঠাৎ করে নিয়ে যদি বোরিং একটু বেশি হয় নিচের দিকে চলে না যায়, বা ঢালাই যখন করতে থাকবে তখন ঢালাইয়ের যে প্রেশার হবে টিমি পাইপ থেকে সেটা একেবারে অনেক সময় এই রড নিচের দিকে চলে যাওয়ার রিস্ক আছে। তো যেহেতু এখানে আমাদের কাটিং লেভেল 3 ফিট, 3 ফিটের নিচে যদি রড চলে যায় বা 2 ফিটের নিচে যদি রড চলে যায়, তখন তো যেহেতু স্পাইরাল নেই এখানে ঢালাইটা সঠিক হবে না, তখন পাইলের যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু ব্যাহত হবে। এই জন্য এর মাথায় এভাবে মূলত হুক লাগিয়ে দেওয়া হয়। হুকটা পরে আস্তে করে এটার সাথে থেকে যাবে, এটা এই কেজিংয়ের সাথে লাগিয়ে দেওয়া হবে, অর্থাৎ আটকিয়ে দেওয়া হবে, যাতে করে নিচে না চলে যায়। পরে ঢালাই শেষে এটাকে একটু বাঁকা করে এখানে রেখে দেওয়া হবে। এই ছিল মূলত আজকের ভিডিও, যে কিভাবে পাইলিংয়ের যে খাঁচা, সে খাঁচা প্রবেশ করানো হয়। তো এই ধরনের গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে এই আজকের ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ।